জাগো জাগোরে বিশ্ব মুসলমান, বেদিন দিকের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইহুদিদের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইসরায়েলের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? বিশ্বজুড়ে ইসরায়েলের ভয় কেন আতঙ্কিত, মোদের কেন সন্ত্রাস বলে করে আখ্যায়িত? বিশ্বজুড়ে ইসরায়েলের ভয় কেন আতঙ্কিত, মোদের কেন সন্ত্রাস বলে করে আখ্যায়িত? জানিয়ে দাও শ্রেষ্ঠ মানব মোরাই বলবান, জানিয়ে দাও শ্রেষ্ঠ মানব মোরাই বলবান। জাগো জাগোরে বিশ্ব মুসলমান, জাগো জাগোরে বিশ্ব মুসলমান, বেদিন দিকের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইসরায়েলের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? ইসলামী জিহাদে নামে কারা বোমাবাজ, পথভ্রষ্ট হয়েছে তারা করে শয়তানি কাজ। ইসলামী জিহাদ নামে কারা বোমাবাজ, পথভ্রষ্ট হয়েছে তারা করে শয়তানি কাজ। শয়তানেরই দোসর তারা বাতিলের সমান, শয়তানেরই দোসর তারা বাতিলের সমান। জাগো জাগোরে বিশ্ব মুসলমান, জাগো জাগোরে বিশ্ব মুসলমান, বেদিন দিকের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইহুদিদের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইসরায়েলের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন জাগো জাগোরে বিশ্ব মুসলমান, বেদিন দিকের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইহুদিদের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইসরায়েলের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? বিশ্বজুড়ে ইসরায়েলের ভয় কেন আতঙ্কিত, মোদের কেন সন্ত্রাস বলে করে আখ্যায়িত?
বিশ্বজুড়ে ইসরায়েলের ভয় কেন আতঙ্কিত? মোদের কেন সন্ত্রাস বলে করে আখ্যায়িত? জানিয়ে দাও শ্রেষ্ঠ মানব মোরাই বলবান, জানিয়ে দাও শ্রেষ্ঠ মানব মোরাই বলবান। জাগো জাগোরে বিশ্ব মুসলমান, জাগো জাগোরে বিশ্ব মুসলমান। বেদিন দিকের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইসরায়েলের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? ইসলামী জিহাদে নামে কারা বোমাবাজ, পথভ্রষ্ট হয়েছে তারা করে শয়তানি কাজ। ইসলামী জিহাদ নামে কারা বোমাবাজ, পথভ্রষ্ট হয়েছে তারা করে শয়তানি কাজ। শয়তানেরই দোসর তারা বাতিলের সমান, শয়তানেরই দোসর তারা বাতিলের সমান। জাগো জাগোরে বিশ্ব মুসলমান, জাগো জাগোরে বিশ্ব মুসলমান। বেদিন দিকের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইহুদিদের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান? জাগো জাগোরে বিশ্ব মুসলমান, ইসরায়েলের অত্যাচারে কেন পেরেশান তুমি, কেন পেরেশান?
মার্চ ফর গাজা এখন বর্তমানে আড়িয়াল বাজারে অবস্থান আছে। আমরা ইতিমধ্যে আমরা ঢুকতে যাবো আড়িয়াল বাজার উচ্চ বিদ্যালয় খেলার মাঠে। আপনি যার যার জায়গা থেকে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দেবেন। পতাকা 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 পতাকা।